এটা কি অস্বাভাবিক? এটা কোনো অস্বাভাবিকতা না, এটা স্বাভাবিকতা। তার কারণ হচ্ছে হিন্দুরা আজ থেকে মার খাচ্ছে না, হিন্দুরা মার খাচ্ছে এগারোশো বিরানব্বই সালে যখন পৃথ্বীরাজ চৌহান দ্বিতীয় তরাইনের যুদ্ধে হেরে যায়, তারপর থেকে যে ইসলামিক আগ্রাসন ভারতবর্ষে, তখন থেকে হিন্দুরা মার খাচ্ছে। হিন্দুদের মার খাওয়ার মেন কারণ হচ্ছে হিন্দুদের মধ্যে কোনো ঐক্যবদ্ধ নেই, হিন্দুরা কোনো শাস্ত্রকে দেখে না, শাস্ত্র পড়েও না, যার জন্য হিন্দুরা বাংলাদেশ কেন এপার বাংলায় এরকম করে মার খাচ্ছে। আর যদি আমরা যে ধর্মে বাস, যে ধর্ম আমরা নিয়ে চলি, যে সনাতন হিন্দু ধর্ম, সেই ধর্মের যদি আমি দেবদেবীদের দেখি, সমস্ত দেবদেবী হলো অস্ত্রধারী। সেই অস্ত্র যদি আমার ঘরে রাখি, বা বাংলাদেশের যে সমস্ত হিন্দুদের উপর অত্যাচার চলছে, বা এপার বাংলায় যে ওই বাংলাদেশের যে প্রতিচ্ছবি, যেটা হরগোবিন্দ দাস হত্যাকাণ্ড, চন্দন দাসের হত্যাকাণ্ড ঘটেছিল এই মুর্শিদাবাদে, তাদের বাড়িতে যদি অস্ত্র রাখতাম, অর্থাৎ কোন মা দুর্গার হাতের যে ত্রিশূল বা তরোয়াল, আমার মা কালীর হাতের রক্তাক্ত তরোয়াল বা আপনার খড়গ, এই সমস্ত যদি রাখতাম, তাহলে এই জেহাদিরা এসে আমাদের সনাতন হিন্দুদের উপরে অত্যাচার করতে পারতো না। আজকে সেইটা নেই বলে ওপার বাংলার হিন্দুরা চন্দন দাস বলুন বা দীপু দাস বলুন, বা আজকে খবর শুনলাম যে সম্রাট মণ্ডল যে খুন হয়েছে, তারই প্রতিচ্ছবি। তো আমরা বলবো এখন যারা হিন্দুরা আছেন সমস্ত একত্রিত হন এবং আমাদের যে দেবদেবী আমাদের আছে, সেই দেবদেবীর হাতে যে অস্ত্রগুলো, সেই অস্ত্রগুলো আমরা ধারণ করি। সেই অস্ত্রগুলো কখনোই আমরা অপরকে কখন ব্যবহার করেছি, অসুর দমনের সময় এই অসুররা যখন আক্রমণ করবে তখন সেটাকে আমাদের ব্যবহার করতে বলছি আমরা। তাই আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে ভারত সরকারকে বলি যে ওপার বাংলায় যে হিন্দুদের উপর অত্যাচার চলছে সেই অত্যাচার বন্ধ করুক, না হলে ওপার বাংলায় চিটাগাংটাকে আলাদা করে দিক, বা ওপার বাংলায় রংপুরটাকে আলাদা করে দিক, বা এখনো যেখানে হিন্দু লোয়ার ক্লাস যে হিন্দু আছে, যেটা খুলনা ডিভিশনে, সে বলুন যশোর, এদিকে যশোর, ফরিদপুর, এই সমস্তটাকে ভারতবর্ষের মধ্যে নিয়ে আসা হোক। ভারতবর্ষের মধ্যে নিয়ে আসলে আর বাংলাদেশ থেকে একটা ল্যান্ড লট ল্যান্ড লক একটা কান্ট্রি তৈরি করুক, তাহলে বাংলাদেশ বুঝতে পারবে যে কি অবস্থা হবে। এবার যদি ওপার বাংলা থেকে যে সমস্ত হিন্দুরা এপার বাংলা আসতে চাইছে, আমি বলবো যদি আসতে হয়, হয় ওপার বাংলায় ভূমি দখল করতে হবে, নাহলে এপার বাংলায় যারা আছে তাদের সঙ্গে বিনিময় করতে হবে। আমরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এটাই দাবি রাখি যে উনিশশো সাতচল্লিশ সালে যেমন পাঞ্জাবে নিপীড়ন বিনিময় হয়েছিল, এই বাংলায় হয়নি। তো সময় এসছে এই বাংলায় সমস্ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন যারা লোকজন আছে তাদেরকে জাগরণের উদ্দেশ্যে, আর ওপার বাংলায় যারা আছে তাদেরকে বলবো আপনারা নিরস্ত থাকবেন না। আপনারা যেমন ফুল ফুল পাতা দিয়ে যেমন পুজো করেন, তেমনি আপনি আরতি দিন শঙ্খ, চক্র, গদা, পদ্ম, তরোয়াল বা খড়গ নিয়ে।